Hello viewers, welcome to back my channel. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে স্বর্ণের ছোট ছোট কিছু ঝুমকা কানের দুলের ডিজাইন আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আজকের ডিজাইনটি খুবই আনকমন, বাইশ ক্যারেট অরিজিনাল হলমার্ক করা আছে। আপনারা যারা এই ডিজাইনগুলো নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আজকের ডিজাইনগুলো কতটুক ওজন সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আজকের ডিজাইনগুলো যেহেতু আমি আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছি পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে আপনারা ডিজাইনগুলো কিনতে পারবেন। আর আমরা সবসময়তে চেষ্টা করি আপনাদের নিত্য নতুন গোল্ডের ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। আর আজকে যে ডিজাইনগুলো তুলে ধরেছি খুবই আনকমন। এখানে যে ডিজাইনটা দেখতেছেন এই ডিজাইনটির ওজন হচ্ছে দুই গ্রাম তিরাশি পয়েন্ট, বাইশ ক্যারেট অরিজিনাল হলমার্ক করা আছে। আর এই ডিজাইনটি যারা নিতে চান এই ডিজাইনটির প্রাইস হচ্ছে দুইশো আটষট্টি ডলার। আর বাংলাদেশি টাকায় যদি আপনারা নিতে চান তাহলে বত্রিশ হাজার ছাব্বিশ টাকা হলেই কিন্তু আপনারা এই ডিজাইনটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যেহেতু আমরা প্রতিটি ভিডিওর মাঝেই কোনো না কোনো ডিসকাউন্ট দিয়ে থাকি, এই ভিডিওতেও আপনাদের জন্য হালকা কিছু ডিসকাউন্ট থাকছে। আপনারা যারা আরও কম বাজেটের ভেতরে ডিজাইন দেখতে চান তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন, খুবই আনকমন, দুই গ্রাম তেইশ পয়েন্ট। আর এই ডিজাইনটি যারা নিতে চান এই ডিজাইনটির প্রাইস আসবে দুইশো এগারো ডলার। আর বাংলাদেশি টাকায় কনভার্ট করলে পঁচিশ হাজার টাকা হলেই কিন্তু আপনারা পাচ্ছেন এই ডিজাইনটি। খুবই আনকমন, রেগুলারলি ইউজ করার জন্য আপনারা নিতে পারেন এই ডিজাইনটি, হলমার্ক করা আছে, বাইশ ক্যারেট অরিজিনাল। ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।